প্রথম আমি একখানা হাদিস আপনাদেরকে শোনাতে চাই, যে হাদিসখানা এসেছে মুসনাদে আহমাদের মাঝে, সুনান ইবনু মাজা শরীফের মাঝে এবং মেশকাত শরীফ, একেবারে প্রাথমিক পর্যায়ের হাদিসের কিতাব, আলিয়াতেও পড়ানো হয়, কওমিতেও পড়ানো হয়। এই মেশকাত শরীফের মাঝেও এসছে, বাইহাকি শরীফের মাঝেও এসছে। হাদিসখানা বিখ্যাত তাফসির, তাফসিরে রুহুল মাআনির মাঝেও এসছে। হাদিসখানা বর্ণনা করেছেন সাইয়েদনা হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহাহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শা'বান ফাকুমু লাইলাহা ওয়া সুমু নাহারাহা ফাইন্নাল্লাহা তাআলা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলাস সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাআগফির লাহ। বলুন না সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, উম্মতেরা আমার, যখন তোমাদের জীবদ্দশায় শাবান মাসের চোদ্দ তারিখ উপনীত হবে, তোমরা যখন তোমাদের জীবনে শাবান মাসের চোদ্দ তারিখ পাবে, পাইলে তোমরা ঘুমাইয়া থাইকো না, ফাকুমু লাইলাহা, ওই রাতটা নফল ইবাদতের মাধ্যমে তোমরা জাগ্রত থাকো। বলুন না সুবহানাল্লাহ। এই রাতে ঘুমানোর রাত নয়, এই রাত হলো কেয়ামুল লাইলের রাত। কিসের রাত? কেয়ামুল লাইল। এরপরে কি? অসুমু নাহারহা, তার পরের দিনে তোমরা রোজা রাখো। তাহলে শবে বরাতের রোজা আছে কি নাই? এত বড় বড় ইমামরা ওনাদের কিতাবে হাদিস আনছেন, আর আপনি বলেন কোনো ইবাদতই নাই। এক মৌলবী তো বলেই ফেলছে শবে বরাতের একটা রোজাই আপনাকে জাহান্নামে নিতে যথেষ্ট। শবে বরাতের রোজাটা রাখলে নাকি জাহান্নামে হয়ে যাবে একটা রোজা রাখলে। কি খাইয়া এই মাসালা দেয় বলেন? এখন যদি আমি নামটা বইলে ফেলাই আপনাদের অনেকে লাগে যাইব। বড় ভাইরাল বক্তা, তার অনেক ভক্তবৃন্দ আছে। এখন তাহলে আপনি যে তার ভক্ত, কোনোদিন গিয়ে বললেন না যে হুজুর আপনি যে বললেন শবে বরাতের একটা রোজা রাখলে জাহান্নাম যথেষ্ট, তাহলে এটার দলিলটা দেন। শবে বরাত যারা মানে তারা তো এটার পক্ষে অনেক দলিল দেয়, সহি হোক দঈফ হোক দুটোই গ্রহণযোগ্য। এখানে শবে বরাতের ক্ষেত্রে সহি হাদিসও আছে, দঈফ হাদিসও আছে। এত সহি সহি বললে চিল্লান, তাহলে সহিটাই আপনার ক্ষেত্রে উপস্থাপন করব। আপনি কেন আমল করেন না? আপনি কেন উম্মতকে দূরে সরান? দঈফটা না হলে বাদই দিলাম, সহি হাদিস তো আছে, তাই এটা আমল করেন না কেন? আপনি যেই দাদারে মানেন ওই দাদাও এটা বলছে সহি হাদিস, ওই দাদাও এটাকে দঈফ হাদিস বলতে পারে নাই।
দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমাদের কাছে লাইলাতুন নিসফি মিন শাবান আসবে, তোমরা রাতে কিয়ামুল লাইল করবে, দিনে তোমরা রোজা রাখবে। বলুন না সুবহানাল্লাহ। এ কেন করব এটা? কেন? ফায়দা কি? ফজিলত কি? আর এই রাতের এত মর্যাদা কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। তার কারণ হলো শবে বরাতের রজনীটা হলো এত বড় ফজিলতপূর্ণ রজনী। এই রজনীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমত প্রথম আসমানে এসে উপনীত হয়ে যায়। আল্লাহ রাব্বুল আলামিনের রহমত প্রথম আসমানে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন কুদরতিভাবে এখান থেকে আওয়াজ দিয়ে বলেন, ফায়াকুলু মিন মুস্তাগফিরিন ফাআগফিরিলাহ। ও আমার উম্মতেরা, গত শবে বরাত থেকে শুরু করে আজকের শবে বরাত পর্যন্ত একটি বছর চলে গেল, অথবা তোমার জীবনে তুমি কোনোদিন শবে বরাত পালন করো নাই, শবে বরাতকে বেদাত মনে করতে, তুমি আজীবন গুনাহ করে করে তোমার গুনাহ আকাশ সমান হয়ে গেছে, তোমার গুনাহগুলো সাগরের ফেনা বরাবর হয়ে গেছে, তোমার গুনাহগুলো পাহাড়ের বরাবর হয়ে গেছে। যত বেশি গুনাহ তোমার থাকুক না কেন, আজকের এই রজনীতে আমি আল্লাহ প্রথম আসমান থেকে তোমাকে ডাক দিলাম, তোমরা কে আছো বড় গুনাহগার? আমি আল্লাহর কাছে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ আজকের রজনীতে তোমাদেরকে ক্ষমা করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন আজকের এই রজনীতে নিজে ডাকেন, নিজে, আলামিন মুস্তাগফিরিন ফাআগফিরলাহ। তোমরা কি কেউ গুনার বোঝায় তোমাদের মেরুদণ্ড ভেঙে যাচ্ছে এমন হচ্ছে নাকি? লজ্জায় মাথা উঁচু করতে পারো না, জীবনে অনেক গুনাহ করছো, এমন গুনাহ নাই যেটা করো নাই। আলামিন মুস্তাগফিরিন, তোমরা কি ক্ষমা চাও? ফাআগফিরলাহ, তাহলেই আমি ক্ষমা করব। আজকের এই রজনীতে তোমাদের জন্য আমার হাবিবের ওসিলায় এই অফার আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিয়ে দিলাম। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ রাসূলের ওসিলায় আমরা এটা পেয়ে গেলাম। গুনাহ মাফ হবে না পরের হক। কার হক? পরের হক। কয়েক শ্রেণীর মানুষকে এই রজনীতেও মাফ করা হয় না, বলবো ইনশাল্লাহ সময় পেলে শেষ দিকে। এরপরে কি আল্লাহ রাব্বুল আলামিন এরপরে বলেন, আলামিন মুস্তাগফ মুস্তারজিকিন ফাআরযুকু লাহু। তোমাদের মাঝে কেউ কি আছো চাকরি নাই, তোমার সন্তানাদি, তোমার পরিবার অনেক বড়, রিজিকের অনেক অভাব, এই রজনীতেই আমি আল্লাহ রিজিক বন্টন করি, তোমরা আমার কাছে রিজিক চাও, তোমার যা দরকার তার চেয়েও বেশি আমি আল্লাহ দিয়ে দিব। বলুন না সুবহানাল্লাহ।
প্রথম বললেন গুনাহের কথা, দ্বিতীয় বললেন রিজিকের কথা, তৃতীয় আরেকটা কথা বললেন আলা মিন মুবতালিন ফাউয়াফি, তোমাদের মাঝে এমন কোন রোগাগ্রস্ত ব্যক্তি আছো কিনা যার রোগ কোনো ডাক্তার ভালো করতে পারে না। এমন রোগ মানুষের, ডাক্তাররা বলে আপনার ভালো মন্দ যা মন চায় খান গিয়া, আপনার আর বেঁচে থাকার কোনো উপায় আমরা খুঁজে পাচ্ছি না। উনিও আইসা আল্লাহর রহমতে আইসা ভালো মন্দ খাইতে খাইতে দেখে আর মরে না, বরং আগের চেয়ে আরও সুস্থ হয়েছে। এরকম রুগী আছে না? আমি এরকম কয়েকজন রুগী দেখছি, ডাক্তাররা ফেরত দিছে, বলছে আপনার আর বেঁচে থাকার কোনো সুযোগ আমরা দেখছি না, আপনার যে রোগ তাতে আপনাকে এতদিনের ভিতরে হয়তো বা কোনো একটা কিছু হয়ে যাবে। তো বাড়িতে আইসা ভালো মন্দ খায়, আল্লাহ বিল্লাহ করতেছে, আল্লাহর কাছে চোখের পানি জড়াচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে ওই রোগ ক্ষমা করে দিয়েছেন। ডাক্তার যে মেয়াদ দিয়েছিল যে তিন মাস সর্বোচ্চ, তিন মাসের পরে চার মাস গেল, দেখে এখনও মরে না, ডাক্তারের কাছে গেছে আবার টেস্ট করাইতে। ডাক্তারে কয় এটা কি অবস্থা, আপনার তো রোগই নাই, যেই রোগের কারণে আগের আপনার টেস্ট আর এই টেস্ট এটা তো মেলে না, আগেরটার ভিতরে ছিল শুধু রোগ আর রোগ, আর এখন তো আপনার ওই রোগের কোনো নাম নিশানাও নাই, কি করলেন? তাহলে সব ডাক্তাররাও আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের কাছে মাথা নত করতে বাধ্য। ডাক্তাররা কি করবে? ডাক্তার তো ওসিলা। দেখেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে এমন রোগ যেই রোগের শেফা পৃথিবীর কোনো ডাক্তারের ওসিলায় হলো না, তুমি এখন দিন গুনছো কখন তোমার কাছে মালাকুল মাউত আসবে, তুমি আমার কাছে ক্ষমা চাও, আমার কাছে রোগ মুক্তির জন্য দোয়া করো, আমি রাব্বুল আলামিন ইচ্ছা করলে তোমাকে আমি রোগ মুক্ত করে দিব। সুবহানাল্লাহ। তিনটা জিনিসের কথা বললেন, তিনটা জিনিসই একজন মানুষের জীবনে প্রয়োজনীয়তার সিরিয়ালে অন্যতম থাকে, ঠিক কিনা বলেন? এখন এই তিনটা বলে আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের মাধ্যমে জানিয়ে দিয়েছেন, আলা কাজা আলা কাজা হাত্তা ইয়াতলু আল ফাজর, এভাবে করে এভাবে করে আরও একজন মানুষের জীবনে যত প্রয়োজন থাকতে পারে সব প্রয়োজনগুলোর নাম ধরে ধরে আল্লাহ তাআলা বান্দাকে ডাকতে থাকেন। কখন? হাত্তা ইয়াতলু আল ফাজর, সুবহে সাদেক উদিত হওয়া পর্যন্ত, মানে ফজরের অক্ত পর্যন্ত। বলুন না সুবহানাল্লাহ। সারা রাতটাই বরকতপূর্ণ রাত। তাহলে শবে বরাত হাদিসে আছে কি নাই? ফজিলত আছে কি নাই? এই হাদিসের থেকে আমরা আমলও পাইয়ে গেলাম। সারা রাত আপনি ইবাদত বন্দিগি করবেন, যা ইচ্ছা তাই করেন, নফল ইবাদত, কোরআন তেলাওয়াত করেন, নামাজ পড়েন, রাতের ভিতরে রোজাও রাখেন নাকি?
রাতে কি রোজা রাখা যাবে? রাতে সাহারি খাইতে হইবে, ঠিক কিনা বলেন? এখন আপনি যে কোনো নফল ইবাদত করে সারা রাত কাটান, রাতটা ঘুমাইয়েন না, যেহেতু হাদিসে আছে। এবাদত বন্দিগি করেন, তাসবিহ তাহলিল পড়েন, অথবা আপনার কেরাত অশুদ্ধ, আপনার মসজিদের ইমাম সাহেবকে বলেন যে হুজুর এই রাত্রে আপনি আমাকে কমপক্ষে তিন চারটে সূরা একটু শুদ্ধ করে শিখিয়ে দেন, সারা রাত আপনার কাছে থাকবো। জীবনের একটা অন্যতম পাথেয়। আপনি যা কিছু জোগাড় করছেন, বিল্ডিং, ব্যাংক ব্যালেন্স, অমুক তমুক, এগুলো কিচ্ছু যাবে না। ওই এক রাতে হুজুরের পাশে বসে যে আপনি সূরাটা শুদ্ধ করলেন, এটা দেখবেন আপনার কবরটা আলোকিত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এখন অন্য অন্য রাতে তো আপনার সময় হয় না, হিসাব নিকাশ, ব্যবসা বাণিজ্য কত কি থাকে। এখন এই সময় তো বন্ধ, পরের দিন অফিস বন্ধ না, পরের দিন অফিস বন্ধ। সুতরাং সারা রাত থাইকে থেকে আপনি ইমাম সাহেবের কাছে এগুলো শেখেন, বা যে পারে তার কাছে শেখেন। রাতটাও জাগ্রত থাকলেন এবং ভালো একটা উত্তম ইবাদতের মাঝে আপনি রাতটা কাটাইলেন, ঠিক কিনা বলেন? এই কারণে ওই যে আমি আগে কোন বছর একেবারে ইসের পর্যন্ত, প্রায় সাহারির আগ পর্যন্ত পাঁচ ঘন্টার মতো আলোচনা করছিলাম যে শিখুক, যদি যার মনে রাখার সে রাখবে, কারণ রেকর্ডিংও তো হচ্ছে, অনেকে মোবাইলে রেকর্ডিং করে, আমার আলাদা রেকর্ডিং হচ্ছে, যার মনে রাখার সে রাখবে, কেউ যদি উপকৃত হয় হবে। সাইরে দিলে রাস্তা রাস্তায় ঘুরবে আর ওই লাল নীল বাতি দেখবে, তার চেয়ে এখানে থাকুক, গিয়ে সাহারি খাইব।